প্রতি বছরের মতোই এবছরও কাছাড়ে পাঁচগ্রাম ঠান্ডাপুর স্থিত ঐতিহ্যবাহী শ্রীশ্রী সিদ্ধেশ্বর শিব মন্দিরে কপিলাশ্রমে মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে অনুষ্ঠিত হচ্ছে বারুণী স্নান। এতে বরাক নদীর উভয় তীরে উপচে পড়েছে ভিড়, তিল ধারণের সেখানে জায়গা নেই দেখা যাচ্ছে। তার উপর জাতীয় সড়কে যানজট ছিল প্রবল আকারে, কিন্তু এই ভিড় সামলাতে পূর্ব পরিকল্পনা মাফিক পুলিশ প্রশাসনের তরফে পর্যাপ্ত পরিমাণ পুলিশ এবং কর্মীদের মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, ছাব্বিশ মার্চ অর্থাৎ বুধবার রাত এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি শুরু হয় এবং সাতাশে মার্চ বৃহস্পতিবার রাত আটটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এই তিথি বহাল থাকবে। এই উপলক্ষে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি সহ অসমের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মণিপুর থেকে অসংখ্য সনাতনী মানুষ বারুণী স্নান সহ পিতৃ মাতৃ তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, পরলৌকিক ক্রিয়া আদি করতে ভিড় জমান শ্রীশ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির কপিলাশ্রমে।
আমরা করিমগঞ্জ।
কিরকম লাগছে এখানে স্নান করে?
ভালোই লাগছে, মানে একটু আর কি স্নানের জায়গাটা আর কি নাই, অনেক লাগে। আমরা ওই যে বাঁশ বাঁশের ওইদিকে আমরা করছি।
আমরা যে সেকেন্ড প্রয়াগরাজ মনে করি আমরা বরাকের, তো সুন্দর পরিবেশ। প্রথম এসেছি আমরা, দেখে মনে হচ্ছে একটা বিরাট ব্যবস্থা। মানুষ আসছে বিভিন্ন জায়গার থেকে, বহুত সুন্দর, বহুত সুন্দর। আমরা বরাকের একটা ঐতিহ্য। ব্যবস্থা তো দেখেন, এগুলো ব্যবস্থা তো আর কি হবে, নদীর চরের মধ্যে হচ্ছে, এটা ব্যবস্থাটা ঠিকই আছে। স্থানে এরকমই দেখে করতে লাগে, স্নান করতে।
খুবই ভালো লাগলো, প্রথমবার আসলাম।
কোন জায়গা থেকে এসেছে?
করিমগঞ্জ।
শ্রীভূমি।
খুবই ভালো লাগলো দেখে। প্রথমবার আসলাম, আগে গেলাম প্রয়াগরাজ, এখন আসলাম এখানে। ধন্য হলো জীবন। এটা বরাক, বরাক হলো আমাদের মানে এই মেলাটা হলো মানে প্রয়াগরাজের মতো সেম, আমাদের বরা- বরাকের জন্য সেম প্রয়াগরাজ।
বরাকের সেম প্রয়াগরাজ।
সব কিছু খুব ভালো লাগলো, পূর্ণ হলো।
ঠিক আছে।
জয়।